এখন দাদারা আসে বৌদির কাছে, এসে বলে ওগো শুনছো? বলো শুনছি, বলো। বলছে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে, একশোটা টাকা দেবে, একটু পেট্রোল ভরতাম বাইকে।
আজকের যাদবপুরের সাংসদ মাননীয়া সায়নী ঘোষ মহাশয় একটা সুন্দর কথা বলেছে পশ্চিমবঙ্গের মানুষের জন্য, যে পশ্চিমবঙ্গের স্বামীরা নাকি তার স্ত্রীদের কাছ থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা চায় বাইকে তেল ভরবে বলে। তাহলে বুঝতে পারছেন এই মাননীয়ার রাজত্বে চোদ্দ বছরে পশ্চিমবঙ্গের মানুষের কি দুর্দশা, তাদের উন্নয়ন। যে ব্যক্তি টোটো চালাতো চোদ্দ বছর আগে সে টোটো চালাচ্ছে, যে অটো চালাতো, যে ড্রাইভারি করতো, যে সিকিউরিটি গার্ডের চাকরি করতো, তারা সেটাই করছে। উন্নয়ন শুধু হয়েছে, টাকা শুধু হয়েছে তৃণমূল নেতাদের, মাননীয়ার ভাই, আদরের ভাইপো, তার দলবল, তাদের হয়েছে কোটি কোটি টাকা। আজকে একটা ভাবুন দেখি, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে আমাদের তো দেখা, এই তৃণমূল নেতাদের মধ্যে তারা একটা বিড়ি জ্বালিয়ে সেই বিড়িটাকে দুবার নেভাতো, আবার পরে সেই বিড়ি ধরিয়ে টানতো। এরকম দেখা আমি যেমন দেখেছি, তেমনি আমার বয়সী তার অন্য লোকেরাও দেখেছে। আজকে তারা সতেরো টাকা দামের সিগারেট খাচ্ছে, দুটান মেরে ফেলে দিচ্ছে। এই উন্নয়ন, এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান উন্নয়ন মাননীয়ার হাত ধরে। আচ্ছা বলুন, পশ্চিমবঙ্গের মানুষ কি পেয়েছে? আজকের শিক্ষিত সমাজ কি পেয়েছে? শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না বলে রাস্তায় দাঁড়িয়ে। কেন? না তৃণমূলের নেতা মন্ত্রীরা চাকরি বিক্রি করে দিয়েছে, কোর্টে গিয়ে সেই চাকরি চলে গেছে তাদের। এই উন্নয়ন। সায়নী দেবীকে একটা কথাই বলবো, এখনো এরকম পশ্চিমবঙ্গের স্বামীরা আছে যাদের স্ত্রীরা লক্ষ্মীর ভান্ডারের দয়া নেয় না, তাদের স্ত্রীদের কাছ থেকে সেরকম স্বামীদের বাইকের তেল ভরার পয়সার দরকার পড়ে না, তারা সিকিউরিটি গার্ডের কাজ করে তার স্ত্রীকে হাত খরচা দিতে পারে। দিদি একটু খোঁজ নেবেন, এরকম লোকও পশ্চিমবঙ্গে আছে। শেষ একটাই কথা, যাদের লজ্জা ঘৃণা ভয় নেই তাদেরই নাম তৃণমূল। ধন্যবাদ।